হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই যে দেখেন আমি বাড়িতে আসছি, এটা আমার গ্রামের পরিবেশ। আমার ভাইজান রাস্তায় গেছে, সেখানে আমি যাচ্ছি। আমি আমার ভাতিজি আর বোনের সাথে রাস্তায় যাচ্ছি। এখানে আমাদের ভুট্টা ছিল, সেই ভুট্টাগুলো চতুর্দিকে যেদিকে তাকাবেন শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত। যেগুলো না আগে হয়েছিল সেই ধানগুলো কেটে নিয়েছে। এই দেখেন এগুলো ভুট্টার গাছ। আবার রাস্তার মাঝে এখানে সুপারি গাছ লাগিয়েছে আমাদের এক দাদা। এখানে ভুট্টার গাছ, ভুট্টা হয়েছিল, সবাই সবাই তুলে তুলে খড়ি বানিয়েছে। এই দেখেন ধান, কীরকম ধান দেখা যাচ্ছে। আর কিছুদিন গেলেই, হয়তো দশ বারো দিন গেলে এই ধানগুলো পেকে যাবে। ওই যে দেখেন কত দূরে দেখা যাচ্ছে ফাইজান আর কাউসার, মোতালেব আমার ভাস্তারা ওখানে ফাইজানকে মাছ মাছ দিয়ে শান্ত করতেছে, কারণ ফাইজান বিরক্ত করতেছে, এই জন্য মাছ মাছ দিয়ে ওরা ফাইজানকে শান্ত করতেছে। এ দেখেন এই ধানগুলো সম্ভবত আমরা বলি যে চিটা হয়েছে, ধানগুলো রোদে হয়তো বা খরার কারণে এরকম হয়ে গেছে। এই দেখেন আমি কাছ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। অ্যাকচুয়ালি ফাইজানদের কাছে এসে গেলাম, দেখতেছি ফাইজান কী করছে। আমার ভাস্তিও এখানে অ্যাড হয়েছে, নুসরাত। দেখেন ওরা কীভাবে মাছ দিয়ে ফাইজানকে শান্ত করতেছে। ফাইজান কান্না করছিল মাছ মাছ ধরবে। দেখেন আমার ভাস্তি আবার দেখাইতেছে। এগুলান ছোট ছোট ট্যাংরা মাছ আছে, সেই ট্যাংরা মাছগুলোর বাচ্চা। এটা আমার বাবা এখানে মাছ মারে। এটা আমাদের চাচাদের জমি, আমার বাপ দাদাদের জমি। এখানে এটাকে বলে কালভাট বলে, সেই কালভাট। এদিকে সামনে আমাদের ভোরং পাচ্ছে, ওখান দিয়ে মাছ হয়। বর্ষাকালটায় অনেক মাছ হয়। আমরা গ্রামে ন্যাচারাল পরিবেশে ফরমালিন ছাড়া মাছগুলো খাই। এই যে দেখেন আমার ভাস্তে দেখাচ্ছে যে ওখানে অনেক মাছ হয়েছে, অনেক মাছ হয়েছে। এটা আমার চাচার জমি, ওটা আমার ভাস্তে আবার ওখানে নেমে গেছে, ওখানে নামছে। ওই যে দেখেন কিভাবে নামছে। এ দেখেন আমরা বলি কাশিয়া গাছ, আমাদের রংপুর আঞ্চলিক ভাষা আমরা বলি কাশিয়া গাছ। এই যে সামনে দেখেন আমার বাবা ভোরং পাচ্ছে। ভোরঙ্গে মাছ আমরা খেয়েছি, সকালেও খেয়েছি, এখন রাতেও খাবো। গুঁড়া মাছ অনেক খেতে মজা লাগে। পরবর্তীতে আপনাদের গুঁড়া মাছের ভিডিওটা আমি আপনাদের দেখাবো। ভোরঙ্গের সামনে দেখেন মাছ কেমন কিলির বিলির করতেছে। এ দেখেন আমি দূর আকাশটা দেখানোর চেষ্টা করতেছি। এখানে কাশিয়া গাছ বাতাসে দুলতেছে। আমি সেখানে একটু ওই যে উপরে দেখেন আমি বৃষ্টি হয়েছিল তো দেখেন আকাশটা কি সুন্দর দেখা যাচ্ছে, মাশাআল্লাহ। সূর্য অস্ত যাচ্ছে পাটে সেরকম। বাচ্চারা চিল্লাচিল্লি করতেছে, আমি তাদের সামনেই ভিডিওটা দেওয়ার চেষ্টা করলাম। এই যে দেখেন অনেকটা গাছ, এই দেখেন কাশিয়া গাছ বাতাসে দোল খাচ্ছে, আমি সেখানে হাত বুলিয়ে দিচ্ছি। গ্রাম এরিয়াটা অনেক ভালো লাগে, যার যার জন্মস্থান। যারা আপনার যারা আমার চ্যানেলটিতে এখনও নতুন আছেন তারা অবশ্যই গাইস আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। কেমন ভিডিও হলো, কেমন লাগে আমার ভিডিওগুলো অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। সব সময় আপনাদের সুস্থতা কামনা করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।